আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারকে আরও 2 বছর সময় দিতে হবে বলেছেন নূর। এরপর জানিয়ে দিব লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া। এদিকে দেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব জনগণের প্রত্যাশা পূরণে অন্তর্বর্তী সরকার ধীর গতিতে চলছে বলেছেন আমিনুল হক। আরও জানিয়ে দিব ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে শকুনের দৃষ্টি পড়েছে বলেছেন প্রিন্স। সর্বশেষ জানিয়ে দিব নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না বলেছেন মান্না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্তর্বর্তী সরকারকে আরও 2 বছর সময় দিতে হবে বলেছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আরও 2 বছর সময় দিতে হবে। দেশের সংস্কারের ক্ষেত্রে এই সরকারকে সহযোগিতা করতে হবে। হাসিনার পতন না ঘটলে তো আরও 4 বছর থাকত, তাই এই সরকারকে 2 বছর সময় দিলে তো ক্ষতি নেই। রোববার 22 ডিসেম্বর বিকেল 3টায় ডাকসু ভবনের সামনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নুরুল হক নূর বলেছেন, কোনো উপদেষ্টা ব্যর্থ হলে তাদের সমালোচনা করতে হবে, দরকার হলে তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন করতে হবে, কিন্তু দেশের সংস্কারের কাজ ও গণহত্যার বিচারগুলো এই সরকারকেই করতে হবে। গত 15 বছরে শেখ হাসিনা সব সেক্টরে তাদের দোসরদের বসিয়েছে উল্লেখ করে আলোচনা সভায় নূর বলেন, শুধু পুলিশের সংস্কার নয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সন্ত্রাস বিরোধী সহ সব ক্ষেত্রে সংস্কার লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ভবনে 2019 সালের 22 ডিসেম্বর তৎকালীন ডাকসুর ভিপি নুরুল হক নূর ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর নৃশংস হামলা করে ছাত্রলীগ ও মুক্তিযুদ্ধ মঞ্চ। ডাকসু হামলার সঙ্গে জড়িতদের বিচার ও বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবিতে এই আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। শারীরিকভাবে সুস্থ থাকলে এবং নতুন কোনো সমস্যার সৃষ্টি না হলে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী 29শে ডিসেম্বর লন্ডন যেতে পারেন। ওই দিন দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করতে পারেন তিনি। বেগম জিয়ার সঙ্গে তার ব্যক্তিগত ও মেডিকেল বোর্ডের কয়েকজন শীর্ষ চিকিৎসক যাবেন। জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রোববার 22 ডিসেম্বর রাতে কালবেলাকে বলেন, বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী 29শে ডিসেম্বর লন্ডন যেতে পারেন। চূড়ান্ত না হলেও এ ধরনের একটি চিন্তাভাবনা আমাদের রয়েছে। খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত। চিকিৎসকরা জানিয়েছেন তার লিভার প্রতিস্থাপন প্রয়োজন। এছাড়া ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ফুসফুস, কিডনি, আর্থাইটিস, ডায়াবেটিক্স সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain গত ২৯শে অক্টোবর সাংবাদিকদের জানান, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে অন্য একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে। সে দেশটি যুক্তরাষ্ট্র বলে জানা গেছে। দেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই বলেছেন মির্জা ফখরুল। দেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে চান বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ২২ ডিসেম্বর পঞ্চগড়ে বিএনপি আয়োজিত জনসভায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, গত ১৫ বছর ধরে দেশের মানুষ ভোট দিতে পারেনি। আমরা দেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এটা বললে আবার কিছু কিছু মানুষ অসন্তুষ্ট হন, বলে আমরা নাকি ভোটের তাড়া দেই। তিনি বলেন, ভোটের তাড়া দেই এজন্য যে ভোট দিতে পারলে আমরা সঠিক লোক নির্বাচন করতে পারব, সেই লোক সংসদে গিয়ে আমাদের জন্য ভালো কাজ করতে পারবে, দেশকে ভালোভাবে পরিচালনা করবে, এটাই আমরা চাচ্ছি। বিএনপি মহাসচিব বলেন, আমরা বলেছি যে আমরা সংস্কার চাই। আমাদের নেত্রী ২০১৬ সালে ভিশন বাংলাদেশ ২০৩০ দিয়েছিলেন, আর আমাদের নেতা তারেক রহমান ২০২২ সালে ৩১ দফা দিয়েছেন। ৩১ দফা তো সংস্কার। তিনি আরও বলেন, সাধারণ মানুষ সংস্কার কি বোঝে না, তারা বোঝে যেন তারা ভোট দিতে পারে, দেশে যেন শান্তি থাকে, দাম যেন না বাড়ে, চুরি ডাকাতি যেন না হয়, ঘুষ যেন না দিতে হয়। জনগণের প্রত্যাশা পূরণে অন্তর্বর্তী সরকার ধীর গতিতে চলছে বলেছেন আমিনুল হক। কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মারা গত ১৭ বছর ধরে বাংলাদেশের সব রাষ্ট্রীয় যন্ত্রের সব জায়গাতেই তাদের দোসরদের নিয়ন্ত্রণ ছিল। সেই নিয়ন্ত্রণ থেকে বাংলাদেশ এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে মুক্ত হতে পারেনি। তারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে বাংলাদেশকে নিয়ে একটি অস্থিতিশীলতা তৈরি করার ষড়যন্ত্র করছে।
রোববার 22 ডিসেম্বর দুপুরে উত্তরার আজমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উত্তরা পূর্ব থানা বিএনপির এক কর্মী সভা ও রাষ্ট্র মেরামতে বিএনপি ঘোষিত 31 দফা নিয়ে কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আমিনুল হক বলেন, বাংলাদেশের মানুষ গত 5 আগস্টের পরে যে প্রত্যাশা ও আশা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছিল, এদেশের জনগণ গত 17 বছর ধরে আন্দোলন সংগ্রাম করছে। তারা তাদের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামের সফলতা চায়। এদেশের জনগণের প্রত্যাশা পূরণে তারা এখন পর্যন্ত সক্ষম হয়নি, কিন্তু আমরা খেয়াল করেছি জনগণের প্রত্যাশা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার ধীর গতিতে চলছে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে শকুনের দৃষ্টি পড়েছে বলেছেন প্রিন্স। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে শকুনের দৃষ্টি পড়েছে উল্লেখ করে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে শকুনকে নামতে দেয়া হবে না। রোববার 22 ডিসেম্বর ময়মনসিংহের হালুয়াঘাটে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিনের প্রস্তুতি উপলক্ষে দিনব্যাপী ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, মিশন ও গির্জা প্রধানদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। তিনি সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আশা প্রকাশ করে বলেন, ফ্যাসিবাদমুক্ত পরিবেশে এবারের বড়দিন হবে আনন্দময় ও নিরাপদ। ভয়ভীতি শঙ্কার কিছু নেই। একটি স্বার্থান্বেষী মহল দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের জন্য পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টির ষড়যন্ত্র করেছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে হালুয়াঘাটে হিন্দুদের কীর্তন উপলক্ষে নির্মাণাধীন প্রতিমা ভাঙচুর করা হয়েছে। বড়দিনে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না উল্লেখ করে তিনি প্রশাসন, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এবং বিএনপি নেতাকর্মী ও জনসাধারণের প্রতি খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিন উদযাপনের সর্বাত্মক সহযোগিতা ও সতর্ক দৃষ্টি রাখার জন্য আহ্বান জানান। নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না বলেছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশের রাজা যদি চোর হয় তাহলে গরিব মানুষ বাঁচবে কেমনে? 30 টাকার কাজ করে 400 টাকার বিল তুলে নিয়ে গেছে, এত বড় চোর। এজন্য আমি বলি, নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না। রোববার 22 ডিসেম্বর বিকেলে বগুড়ার শিবগঞ্জ উপজেলার গুজিয়া হাইস্কুল মাঠে এক বিজয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না আরও বলেন, ভালো মানুষের রাজত্ব হতে হবে। যারা লুট করে, জনগণের ওপর অত্যাচার করে, মানুষদের জন্য দুঃখের কারণ, ওই মানুষদের আর রাজা হতে দেব না। মান্না আরও বলেন, ভালো মানুষের সঙ্গে থাকতে হবে। ভোট দেবার আগে মার্কা ও মানুষ দেখবেন। মার্কা যদি একটা চোর নিয়ে আসে তাহলে মার্কাতে কাজ হবে না, তাই ভালো মানুষ দেখে ভোট দিতে হবে।
এমন একটা দলকে ক্ষমতায় যেতে হবে যারা জনগণের উপকারের জন্য কাজ করবে, যাদের চেনে, বিশ্বাস ও আস্থা রাখতে পারে। শিবগঞ্জ সদর ইউনিয়ন নাগরিক ঐক্যের আয়োজনে সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন সভাপতি আব্দুল হালিম প্রধান।